আজকের ভিডিওতে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব যে কিভাবে আমরা যারা প্রথমেই মনিটাইজেশন পেয়ে যাই, অর্থাৎ আমাদের ইউটিউব চ্যানেলে যখন আমরা মনিটাইজেশন পাই তখন কিন্তু আমাদের ভিডিও আপলোড করার অপশনে কিছু চেঞ্জ আসে। সেই চেঞ্জগুলো আমরা কিভাবে করতে পারি এবং সেই চেঞ্জগুলো আসার পরে আমাদের কি করণীয় এবং কি কাজ করতে হয় সেগুলো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিব। খুবই সহজে, কোনো জটিল বিষয় থাকবে না। তো চলুন সরাসরি আমরা চলে যাই আমাদের স্ক্রিনে। দেখেন আমরা কিন্তু সবসময় এভাবেই ভিডিও আপলোড করে থাকি। প্রথমে আমরা ডিটেলস দিয়ে থাকি, দেওয়ার পরে আমাদের যে ডেসক্রিপশন সেটা দিয়ে থাকি, তারপর হচ্ছে থাম্বনেইল সেটা দিয়ে থাকি, তারপরে ট্যাক্স দিয়ে থাকি। দেওয়ার পরে আমরা কিন্তু নিচে আসি, নিচে আসার পরে এখান থেকে আমরা এই যে নেক্সট অপশনে ক্লিক করি। ক্লিক করার পরে এখানেই আসে হচ্ছে আমাদের মূল বিষয় যে এখন এখানে আসার পর আমরা কী করবো। এখন এখানে আসার পরে choose how you want to earn money from your video. এখানে আসার পরে আপনাদের কিচ্ছু করতে হবে না, শুধু এখানে দেখেন এই যে ড্রপডাউন মেনু আছে, এখান থেকে ড্রপডাউনে ক্লিক করবেন। ক্লিক করার পরেই দেখেন এখানে অপশন আছে অন এবং অফ। আমরা অনে টাচ করবো বা ক্লিক করব। ক্লিক করার পরে আমরা ডান অপশনটি ক্লিক করে দিব। দেখেন এখানে আসার পরে আমরা নেক্সটে ক্লিক করি। নেক্সটে ক্লিক করার পরে নিচের দিকে স্ক্রল করব। স্ক্রল করার পরে দেখেন এখানে আছে এই যে একটি বক্স আছে, এখানে নন অফ the above, এটার উপরে আমরা টিক মার্ক দিয়ে চেক করে দিব। এবং এই যে দেখেন বাম ডান পাশে সাবমিট রেটিং, এটার উপরে আমরা ক্লিক করব। ক্লিক করার পরে আমরা ডান দিকে নেক্সট অপশনে ক্লিক করে দিব। ক্লিক করার পরে আর আমাদের কিন্তু তেমন কোনো কাজ নেই, বরাবরের মতোই আমাদের সেম কাজগুলো এখানে চলে এসেছে। এখানে আসার পরে আমরা এখান থেকে সাবটাইটেল দিতে পারবো, অ্যাড অ্যান্ড এন্ড স্ক্রিন দিতে পারবো। চলুন এন্ড স্ক্রিনটি দিয়ে দিই। এখান থেকে আমি এই অপশনটি সিলেক্ট করে নিব আমার ভিডিওর জন্য। দেখেন আমি এই অপশনটি সিলেক্ট করে নিচ্ছি, সিলেক্ট। এরপর ডান দিকে যে সেভ অপশন, এটাতে আমরা ক্লিক করে নিব। ক্লিক করার পরে নিচে হচ্ছে অ্যাড কার্ডস, আমরা এই অপশনটি ক্লিক করব। ক্লিক করার পরে আমরা যে ভিডিও বা প্লেলিস্ট দিতে চাই সেটি এখান থেকে সিলেক্ট করে নিব। তো চলুন আমি একটি প্লেলিস্ট সিলেক্ট করে নেই, সৌদি আরব এই প্লেলিস্টে আমি সিলেক্ট করি। করার পরে এই যে ডান দিকে সেভ, সেভে আমরা ক্লিক করব। ক্লিক করার পরে আমরা এখান থেকে নেক্সট অপশনে ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পরে এখানে আমরা আসবো। আসার পরে দেখেন এখানে copyright no issue found, ad suitability no issue found. এখান থেকে আমরা আবারও নেক্সটে ক্লিক করব। ক্লিক করার পরে এখানে দেখেন এখানে একটা অপশন আসছে, সেটা হচ্ছে যে আনলিস্টেড। এটা আমরা এখানে রেখে এটাকে আমরা সেভ করে দিব। তো চলুন আমরা সেভ করে দিই। এটা দেওয়ার কারণ হচ্ছে যে এখানে যদি আমরা আনলিস্টেড করে দিই, দেখেন anyone with the video link can watch your video, tips select this settings and wait a couple hours to see if any monetizations or visibility issues are found, then publish your video. অর্থাৎ এই আনলিস্টেড করে রাখার পরে যদি এক দুই ঘন্টা বা কিছু সময়, এক ঘন্টার উপরে বা কিছু সময় যদি আমরা এই অপশনে রেখে দিই, তখন যদি এই ভিডিওতে কোনো মনিটাইজেশন ইস্যু বা কোনো কপিরাইট ইস্যু থেকে থাকে তাহলে এটাকে খুঁজে পাবে। তারপরে যদি আমরা এটাকে পাবলিশ করি তাহলে কিন্তু আমাদের আর কোনো সমস্যা হবে না, কারণ যদি কোনো কিছু খুঁজে পায় তাহলে আমরা সেটাকে ঠিক করে তারপরে আবার পাবলিশ করতে পারবো। তো চলুন আমরা এটাকে সেভ করে রাখি। তো আশা করছি ভিডিওটি আপনাদের অবশ্যই উপকারে আসবে। ভিডিওটি যদি উপকারে আসে তাহলে অবশ্যই লাইক করবেন, কোনো মতামত থাকলে কমেন্টে জানাবেন, এবং আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যেন পরবর্তীতে এরকম ইম্পর্টেন্ট ভিডিও আপলোড করার সাথে সাথে আপনি নোটিফিকেশন পেয়ে যান। আর অলরেডি যদি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটি শেয়ার করতে অবশ্যই ভুলবেন না, কারণ এই ধরনের ইম্পর্টেন্ট ভিডিও আমি প্রতিনিয়ত আপলোড করে থাকি। দেখেন আনলিস্টেড করলে কিন্তু এই যে এরকম একটি চিহ্ন চলে আসবে, এই যে রাউন্ড চিহ্ন, মাঝখানে একটা দাগ, এগুলো কিন্তু এরকম আসছে, এটা ভিন্ন আসবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে কোনো একটি নতুন ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।